বাইরে ভাই সাপোর্ট লাগবে, আমার ভিডিওতে একটা কমেন্ট করে যান, আমি আপনাকে সাপোর্ট দেবো, গ্যারান্টি আপনার ফলোয়ার বাড়বে। ফলোয়ার লাগবে, আমাকে এখানে যারা কমেন্ট করেছে কমেন্ট একটা করে লাইক দিয়ে আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো ব্যাক করবো।
জি, এরকম নিয়মিত আমরা অনেক কমেন্টই দেখে থাকি এবং এ ধরনের অনেক ভিডিও রয়েছে। আজকে ভিডিওতে এটা নিয়ে আমি ডেডিকেটেড কথা বলার চেষ্টা করছি। আপডেট নিউজ, যারা ইতোমধ্যে সাপোর্ট টু সাপোর্ট করেছেন আপনাদের জন্য দুঃসংবাদ চলে এসেছে। আমি বলি কিংবা না বলি, ইতিমধ্যে আপনারা কিন্তু তার ফল ভোগ করছেন। সেটা হচ্ছে আপনারা চাইলে এখন ভিডিও আপলোড করতে পারছেন না, আপনারা চাইলে এখন কমেন্ট করতে পারছেন না। ফেসবুক কতদিন যাবত আপনাদেরকে রেস্ট্রিকশন দিয়ে রেখেছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। তার মানে কি আপনাদেরকে হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনাদেরকে বারবার সতর্ক করেছি, ফলো ব্যাক টু ব্যাক করা যাবে না। এখন ফলো ব্যাক টু ব্যাক করতে করতে এমন একটা অবস্থা এসেছে, এখন ভাই সাপোর্ট, একজন এসে বলে আপনার ভিডিওতে কি ভিউ হয় না, আপনার পেজে কি ফলোয়ার লাগবে, ফলোয়ার নেই, আপনাকে সাপোর্ট দরকার, আমাকে একটা সাপোর্ট দেন, আমার ভিডিওতে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমাকে যারা কমেন্ট করেছে তাদেরকে একটা একটা করে লাইক দেন। এগুলো করে কি ফেসবুকে সফল হওয়া যাবে? কেউ কি হয়েছেন? আমাকে একটু কমেন্টে জানান তো। এগুলো করলে কখনো ফেসবুক আপনি সাকসেস হতে পারবেন না। তো আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো বর্তমানে ফলো ব্যাক টু ব্যাক করলে কি ঘটনা ঘটছে, এবং অনেকেই কিন্তু আমাকে জানাচ্ছেন, আমার বিভিন্ন ভিডিওতে কিন্তু স্ক্রিন শেয়ার করে দিচ্ছেন যে ভাই আমার এই ঘটনা ঘটছে, এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আশা করছি স্ক্রিনটা দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমরা জানি ফেসবুকে সফল হতে গেলে সম্পূর্ণ অর্গানিকভাবে কন্টেন্ট দিতে হয়, এবং এখন ফেসবুক খোদ অফিসিয়ালি জানিয়ে দিচ্ছে যে আপনি চাইলে আপনার ইনকাম বাড়াতে পারেন, আপনি চাইলে আপনাদের রিচ বাড়িয়ে নিতে পারেন ফেসবুকের নিয়মকানুন ফলো করে। আর যদি এখানে আনঅরিজিনাল কন্টেন্ট থাকে, লো কোয়ালিটি কন্টেন্ট থাকে, যে কন্টেন্টগুলো অন্যের কন্টেন্ট, এগুলো যদি থাকে, তাহলে ধীরে ধীরে ফেসবুক এখান থেকে কি করবে, আপনার সাজেশনটা কমিয়ে দিবে। এবং বর্তমানে খেয়াল করবেন অনেকের কিন্তু রিচ ডাউন হয়ে গিয়েছে। কেন হয়েছে জানেন? এসব কারণে। আমরা রাতারাতি বা ওভারনাইট এখান থেকে সাকসেস হতে চাই, এই জন্য আমরা পেজ খুলে বা আইডিকে প্রফেশনাল মোড টার্ন অন করে সাথে সাথে আমরা কি করি যে এখান থেকে আমরা ফলোয়ার বাড়ার জন্য চিন্তা করি, ওয়াচ টাইম বাড়ানোর জন্য চিন্তা করি। আমি আপনাদেরকে বলবো, যখন আপনারা একটা পেজ ক্রিয়েট করবেন বা প্রফেশনাল মোড টার্ন অন করবেন, তারপর থেকে আপনারা এখানে যে ওয়াচ টাইমটা দেখবেন ভালো কথা, কিন্তু এই ওয়াচ টাইমটা সিরিয়াস হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে সর্বশেষ দুই মাসের ওয়াচ টাইমের উপরে কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেবে। কাজে শুরুর দিকে ওয়াচ টাইম কম থাকতে পারে, দেখা যেতে পারে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার এরকম হতে পারে। আপনার তো লাগবে ষাট হাজার মিনিট, তাই না? ষাট হাজার মিনিট হচ্ছে না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন। হতাশ হওয়ার কিছুই নাই। আপনাকে যখন ফেসবুক মনিটাইজেশন দেবে, সর্বশেষ দুই মাসের ডাটা কিন্তু ফেসবুক জাজ করে আপনাকে দেবে। কাজে আপনি চিন্তিত হবেন না, আপনি নিয়মিত কন্টেন্ট দিতে থাকবেন। আপনি কি করবেন, আপনি কেন ফলো ব্যাক টু ব্যাক করতে যাবেন, আপনি কেন অন্যের ভিডিও থেকে লিখে আসবেন যে আমি আপনাকে সাপোর্ট করলাম, আপনি আমাকে সাপোর্ট দেন। এইভাবে দেখা যাচ্ছে যে আপনার এখানে ফলো ধরুন পাঁচ হাজার আছে, কিন্তু আপনি চার হাজার মানুষকে ফলোয়িং এ রেখেছেন। বাট এই ফলোয়িং এ রাখার ফলে আপনার কি ক্ষতি হচ্ছে জানেন? আপনি কিন্তু চার হাজার মানুষের ভিডিও দেখছেন না, আলটিমেটলি তারা যারা আপনাকে ফলো করছে তারা কিন্তু আপনার ভিডিও দেখছে না। তাহলে একটা মানুষকে ফলো দিয়ে যদি তার ভিডিও না দেখি, ভিডিওতে যদি একটা কমেন্ট না করি বা শেয়ার না করি, তাহলে কি ফেসবুক আমাদেরকে রিচ দেবে? ফেসবুক কি বলছে এখানে যে কন্ট্রিবিউট টু আদার ক্রিয়েটর্স, তাই না? অর্থাৎ আমি যদি এখানে কাজ করি অন্য ক্রিয়েটরকে আমি উৎসাহিত করব। কিভাবে করব? ন্যাচারালি করব।
এর অর্থ এ না কন্ডিশনাল যে আমি গিয়ে তার ভিডিওটা আমার ভালো লাগলো, আমি সেখানে একটা কমেন্ট করে বললাম যে ভাই আপনার ভিডিও খুব ভালো লেগেছে, আপনিও আমার পেজে আসুন, আমাকে একটা লাইক দেন, এটা বলার কোনো দরকার আছে? আপনি সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে চলে আসেন, সে যদি কমেন্টটা দেখে তার পছন্দ হয় সে এসে আপনার পেজকে অটোমেটিক্যালি সে ফলো দিবে। এর জন্য এরকম চাওয়াচাই করার তো কোনো দরকার নাই। এই চাওয়াচাই করতে গিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে যে ফেসবুক সার্ভারটা এরকম আমরা করে ফেলেছি, এতে করে আমরা যারা জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর আমরা সমস্যায় পড়েছি, কারণ আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ঠিকঠাক রিচ করছে না, আপনারা অপরাধী হয়ে গিয়েছেন, তাহলে আমরা সমস্যায় পড়ছি। বিষয়টা কিন্তু তাই, সার্বিক দিক থেকে দেখা যাচ্ছে ক্ষতি কিন্তু সবারই। কাজে কোনো ধরনের এই সাপোর্ট রিলেটেড কোনো ভিডিও আপনারা আর তৈরি করবেন না, এমনকি সাপোর্ট কথাটা আপনারা লিখবেন না যে আমরা টাইটেলে হুবহু লিখে দেই, সাপোর্টের কথা লিখে দেই, okay, follow back to back কথা লিখে দেই, এগুলো লিখবো না। আমরা অন্য কথা, আমাদের যে ভিডিও সেই অনুযায়ী কিন্তু আমরা এখান থেকে টাইটেল দেবো। এবং হ্যাশট্যাগের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কপি করে এনে এক জায়গা থেকে আপনি এখানে হ্যাশট্যাগ অ্যাপ্লাই দিবেন না, হ্যাশট্যাগ আপনার ভিডিও রিলেটেড দিবেন। ওকে, আপনি বাইরে একটা ভিডিও তৈরি করছেন, তাহলে বাইরে গেলে আপনার হ্যাশট্যাগ কি হতে পারে, আউটডোর হতে পারে, নেচার হতে পারে, বিউটি হতে পারে, অন the way হতে পারে, এরকম দিবেন, ঠিক আছে। কিন্তু আপনারা করছে কি এফ ওয়াইপি ইত্যাদি ইত্যাদি, ভাইরাল ভিডিও, রিল ভাইরাল ইত্যাদিতে আপনার ভিডিও কি ভাইরাল, আপনার ভিডিও কি ট্রেন্ডে আছে না, এগুলো দিলে হবে না। ধরুন একজন মেসির ফলোয়ার, সে এসে সার্চ করছে হ্যাশট্যাগ দিয়ে লিওনেল মেসি, আপনি এখন সেটা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার করেছেন আপনার একটা গানের ভিডিওতে। এখন সে যখন এসে দেখবে যে সার্চ করে যে গানের ভিডিও তার সাজেশনে গেল, সে যদি একটা রিপোর্ট দেয় আপনার কিন্তু পেজ বা আইডি কিন্তু বারোটা বেজে যেতে পারে। এই জন্য হ্যাশট্যাগ দিতে হবে একদম প্রাসঙ্গিক, আপনার ভিডিওর সাথে মিল রেখে, তাহলে হবে কি আপনার ভিডিও রিচ ঠিকঠাক হবে এবং এখান থেকে আর সমস্যাগুলো কিন্তু হবে না। কাজে আজ থেকে কোনো ধরনের সাপোর্ট রিলেটেড ভিডিও আমরা তৈরি করবো না, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন অফিসিয়াল। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিনে আমি আমার Rahat Media প্রো পেজে আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আসতে পারেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। অসংখ্য ভুয়া আইডি পেজ আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্স করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, আমার ভয়েস মেসেজ পাঠাতে পারে। এগুলো সবাই মূলত প্রতারক, তাদেরকে দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করবেন। ভুলে নিজের ফেসবুক আইডি, পাসওয়ার্ড, টাকা পয়সা ইনবক্সে কারোর সাথে ডিল করবেন না ভিউয়ার্স। তো এই ছিল আজকে ভিডিও, কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।